খুব অল্প উপকরণ দিয়ে আমি বিয়ে বাড়ি স্টাইলের ছাগলের কোরমা করব আজকে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলেন তাহলে কথা না বাড়িয়ে মজার এই বিয়েবাড়ির মতো করে একেবারে ছাগলের কোরমাটা কিভাবে আমি সহজ রেসিপিতে করেছি, একদম ঘরে হাতে থাকা কাছে থাকা জিনিস দিয়ে, একদম হাতের কাছে যে জিনিসগুলো আছে ঠিক সেগুলো দিয়ে কিন্তু আমি রান্নাটা করেছি। দেখেন দেখতে কতটাই আমি হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে এটা কতটা মজার হবে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি বেরেস্তা ভেজে নিয়েছিলাম এই তেলগুলোতে। সেই বেরেস্তা ভাজার তেলের মধ্যে দিয়েছি হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা। তারপরে এই যে আমি কিন্তু এগুলো মেরিনেট করে রেখেছিলাম ছাগলের মাংস টক দই আর লেবু রস দিয়ে, যাতে গন্ধটা চলে যায়। কারণ ছাগলের মাংসের মধ্যে আষ্টে একটা গন্ধ থাকে, আসলে একটা ছাগলের একটা গন্ধ, সেটা চলে যাওয়ার জন্য আমি বেশ কিছু সময় এটা মেরিনেট করে রেখেছিলাম লেবু রস আর টক দই দিয়ে। এখন হচ্ছে সেই ছাগলের মাংসটা প্রথমে আমি দিয়ে দিলাম। রেগুলার যেভাবে কোরমা করা হয় ঠিক সেভাবে করে আমি পিসগুলো করেছি। যেহেতু বাসায় খাবো খুব বড় পিস করে নিই, দেখতে পাচ্ছেন। আমি এখন তেলের সাথে আমি বেশ কিছু সময় এটা নেড়ে চেড়ে কষাবো, কারণ ছাগলের মাংস একটু বেশি সময় নিয়ে কষাতে হয়। কারণ হচ্ছে ছাগলের মাংসে আসলে গন্ধ থেকে যায় একটা, আর যদি কষানোটা ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু গন্ধটা আর আসে না। এখানে আমি প্রায় তিন টেবিল চামচের মতো আদার রসুন আর আদার পেস্ট একসাথে করা আর কি, প্রায় তিন টেবিল চামচ দিয়েছি আদা রসুন একসাথে পেস্ট করা। তারপর সেগুলো দিয়ে আবার আমি নাড়াচাড়া করতে আসি, আর হচ্ছে হাই হিটে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ বাটা, হাফ টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়েছি, কারণ এটা মাংসটা হবে একদম সাদা কোরমা যেরকম হয় আর কি। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম একসাথে বেটে রেখেছিলাম, এক টেবিল চামচের মতো দিয়েছি। আমি ফ্রোজেন করা ছিল ওগুলো, ফ্রোজেন করে রাখি আমি এইভাবে। তারপর হচ্ছে আমি সেটা দিয়ে আবার নাড়াচাড়া করতেছি, লবণ দিয়েছি, এখন দিয়েছি লবণ আমি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়া।
এরপরে দিয়ে দিব আমি হচ্ছে জিরার গুঁড়া এক চা চামচ করে দিলাম। জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, দুইটা মিলে। এটা খুব বেশি দেওয়া যায় না, কিন্তু খুব বেশি দিতে গেলে আর খাওয়া যাবে না, একদম তরকারিটা অনেক বেশি তিতা হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে। মশলা দেব আর হচ্ছে মাংসটা কষাবো। এখনও আমি কিন্তু হাই হিটে রেখেছি আর নাড়াচাড়া করতেছি, দেখতে পাচ্ছেন একটা একটা মশলা দিয়ে আমি শুধু নাড়াচাড়া করতেছি আর এটা কষানো হচ্ছে আর কি। এখন আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এটা শুধু গোলমরিচ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে আমি অনেকটা সময় এটা কষাতে থাকবো। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আমি অফ ক্যামেরায় আরও বেশ কয়েকবার নাড়বো। এই যে অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এটা শুধু নাড়াচাড়া করতে করতে সেদ্ধ করে নিব, কষানো হয়ে যাবে আর মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। এখনও কিন্তু কাজ শেষ হয়নি, আরও বেশ কিছু কাজ আছে সবার পরে। ঢাকনা দিয়ে দিলাম। দেখেন একদম কষাতে কষাতে তেলটা উপরে বেশি এসেছে, মাংসটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি উঠেছে। এই পর্যায়ে দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল, কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তরল দুধ হাফ লিটার, একদম ঘন তরল দুধ দিয়েছি। চিনি দিয়ে দিয়েছি এক চা চামচ, কারণ কোরমার মধ্যে কিন্তু চিনি দিতে হয়, কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়। ঘি দিয়েছি এক চা চামচ, কেওড়া জল দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন এগুলা দিয়ে আরও কিছু সময় একটু লো হিটে রান্না করব, নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে আরও কিছু সময় লো হিটে রান্না করব। সবার পরে আমার আরও একটা কাজ আছে। এখানে কিন্তু এখনও কোনো পেঁয়াজ দিই নাই, আপনারা দেখতে পেয়েছেন। ঢাকনা দিয়ে বেশ কিছু সময় লো হিটে রান্না করার পর আমি সবার পরে এখানে দিয়ে দিব হচ্ছে আরও একটা ইনগ্রেডিয়েন্ট। এই যে দেখেন, বেশ কিছু সময় লো হিটে রান্না করার পর এটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন এখন আমি দিয়ে দিব এখানে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আর রান্না করতে হবে না। এটা দেওয়ার পর হচ্ছে ঢাকনা দিয়ে আমি এটা চুলাটা অফ করে দেব। রান্না হয়ে গিয়েছে আমার ছাগলের কোরমা। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, উপকারে আসবে। সহজভাবে দেখানোর ট্রাই করেছি আমি।
খুবই মজার একটা রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আবারও বললাম একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দেবেন। রান্না হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কতটা ইয়ামি হয়েছে। তারপর হচ্ছে এই যে গ্রেভিটা দেখেন অনেক বেশি মজার হয়েছিল কিন্তু। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।